বড় গরুর জন্য দুইটি, বায়োগার্ড দিব হচ্ছে একটি, এবং বায়োলাক ট্যাবলেট এটা দিব হচ্ছে বড় গরুর জন্য দুইটি। আর যদি ছোট গরু হয় তাহলে অর্ধেক পরিমাণ দিবেন, যদি বাছুর গরু হয় তার অর্ধেক দিবেন। এটা ভালো করে একটু ফাঁকি করে নেবেন, যেটা ট্যাবলেট আকারে দেয় ভালোভাবে পাউডার করে। সাধারণত এই ওষুধগুলোর মধ্যে কিন্তু অ্যামাইনো অ্যাসিড, তারপরে সোডিবাইকার্ব, এরপরে হচ্ছে আপনার প্রোবায়োটিক, প্রিবায়োটিক, তো এগুলা কিন্তু উপাদান দেওয়া আছে। যদিও আমি যে কোম্পানির ওষুধ ব্যবহার করি সেটা যদি আপনারা বলতে পারেন যে এখানে কোম্পানির নাম উল্লেখ করেছিলাম, আসলে যে সমস্ত প্রান্তিক খামারিরা ওষুধ ব্যবহার করেন তারা কিন্তু আসলে ওষুধের নামটাই কিন্তু মনে রাখতে পারেন। এখন আমরা আমরা এই ওষুধটা দানাদার খাবারের সাথে খাওয়াইতে পারি, তারপর হচ্ছে শুধু পানির সাথে খাওয়াইতে পারি, বা যে কোনোভাবে, তারপরে চিটাগুড় দিয়েও কিন্তু খাওয়ানো যেতে পারে। তো আপনারা যেভাবে পারবেন ওইভাবে কিন্তু খাওয়াবেন। এখন আমরা পানিতে করে খাওয়াবো অথবা আমরা দানাদার খাবারের সাথে দিব। এখন আপাতত আমরা হচ্ছে হালকা দানাদার খাবারের সাথে দিব। তো দানাদার খাবারের সাথে যদি না খায় তাহলে কিন্তু অবশ্যই বদলে করে খাওয়াতে হবে। আমরা ভালোভাবে একটু গুলিয়ে নিব। অনেক গরু কিন্তু দানাদার খাবারের সাথে ভালোভাবে কিন্তু খায় না। এখন দুপুরবেলা আপনারা অবশ্যই বোতলে করে খাওয়াবেন। দেখেন আমি কিন্তু হচ্ছে খাবারটা দিছি, আর কিন্তু খাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, কারণ নতুন গরু কিন্তু এমনিতে কম খায়। তো যে সমস্ত মেডিসিনের কথা বললাম, তো এই ওষুধগুলো কিন্তু আমাদেরকে খাওয়াইতে হবে। আর গরু সাধারণত বাজার থেকে আনার পরে কিন্তু জ্বর আর ব্যথা হয়, তো তার জন্য আমরা ফার্স্ট বেড হয়তো দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারি, বা প্যারাসিটামল জাতীয় পেইন কিলার আমরা ইঞ্জেকশন কিন্তু দিতে পারি। তো ইঞ্জেকশন হয়তো দুই একদিন দিলে যখন আর তাপমাত্রা স্বাভাবিক হয় তখন কিন্তু এই মেডিসিনগুলো কিন্তু দিতে হবে। এগুলো হয়তো দানাদার খাবারের সাথে নাও দিলে আমরা কিন্তু বোতলে করে খাওয়াতে পারি, তাহলে কিন্তু ওষুধটা কার্যকরী হবে। আর ওষুধের মান যতই ভালো হোক, অনেক গরুই কিন্তু লিভার টনিক খায় না, জিঙ্ক কিন্তু খায় না। তো তাই ওষুধের মান যত ভালোই হোক, তো এটার ভালো ফলাফল পেতে হলে কিন্তু খাওয়াইতে হবে। এই ইঞ্জেকশন সাধারণত আমরা ছোট গরুর জন্য দশ মিলি ব্যবহার করবো, আর যদি বড় গরু হয় সেক্ষেত্রে আমরা পনেরো থেকে বিশ সিসি দিয়ে দেবো। যে সমস্ত গরু হচ্ছে আপনার দুর্বল বেশি বা খাওয়ার প্রতি একদম রুচি কম, শারীরিক দুর্বল বা দুর্বলতার কারণে কিন্তু খাওয়ার একদম কোনো রুচি নাই, তো আমরা কিন্তু ওই সাইজের গরু দিব। যেমন এই গরুটা হচ্ছে তুলনামূলকভাবে অনেকটাই দুর্বল, আমরা এই গরুকে হচ্ছে বিশ মিলি পরিমাণ ইঞ্জেকশন দিব মাংসপেশির মধ্যে।